দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের এটা আমার বই, আমার বইয়ের 8 পৃষ্ঠা। এই 8 পৃষ্ঠায় একটা ছবি আছে দেখো, তারপরে কিছুটা কাজ দেওয়া আছে। মা বিড়াল আর ছানা বিড়াল, তোমরা এগুলো পড়বে, রিডিং পড়বে। খুব তাড়াতাড়ি রিডিং পড়বার দরকার নেই। উচ্চারণ যখন ঠিকঠাক হবে, যখন বাক্যটাকে সম্পূর্ণ পড়তে পারবে তখন তাড়াতাড়ি পড়বে, প্রথমবার ধীরে ধীরেই পড়বে। মা বিড়াল আর ছানা বিড়াল। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, তাহলে এখানে চয় চয় আকার, এটা যুক্তবর্ণ। বাইরে খুব রোদ, মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। খুশি হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। তাহলে এখান থেকে যে যুক্তবর্ণগুলো পেলাম সেগুলো হচ্ছে বাচ্চা, বয়াকার, চয়ে চয় আকার, চ যোগ চ, আচ্ছাদন, আ চয় ছয় আকার, দ ন দন্তন্য, তাহলে চ যোগ ছ, আচ্ছাদন। খুশি হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। চ্যা চয় জফলা আকার, তার মানে চ যোগ উঞ্জ। তাহলে এই তিনটে যে যুক্তবর্ণ আছে সেই যুক্তবর্ণগুলোকে লিখবো। শুধু যুক্তবর্ণ নয়, তার সঙ্গে সঙ্গে পুরো বাক্যটাই লিখবো, মানে পুরো এখান থেকে এতটুকু পর্যন্তই লিখবো, তাহলে তোমার হাতে লেখা ভালো হবে। এরপরে আছে চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। আচ্ছা, এর মধ্যে থেকে কিছু জিনিস আমরা শেখাই, সেটা হচ্ছে মা। মা শব্দের অর্থ কি? আমি এখানে লিখছি দেখো, মা। মাকে আমরা অনেকভাবে ডাকতে পারি। মাতৃ ময়াকার তৈরি, মাতৃ দেবী। মাকে বলা হয় জননী, মাকে বলা হয় মাতা। এখন এটুকু জানলেই হবে, আরও অসংখ্য হয় মায়ের প্রতিশব্দ। মা বিড়াল আর ছানা বিড়াল। ছানা মানে কি? ছানা মানে কি বলো? ছানা মানে বাচ্চা, চয় চয় আকার। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, বাইরে খুব রোদ। তাহলে রোদ, রোদ মানে কি? এখানে লিখি, তাহলে খাতাটা নষ্ট হচ্ছে না। রোদ, রোদ মানে অনেকগুলো হয়। রৌদ্র, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের গান আছে, আজ মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, তাহলে রোদ থেকে রৌদ্র। এবার দেখো বাইরে খুব রোদ, বা এটাকে আমরা সূর্যালোকও বলতে পারি। দন্তস্বয় দীর্ঘ উঞ্জয়ের আকার, সূর্যযুক্ত আলোক। এখন তোমাদের সন্ধি নিয়ে জানবার দরকার নেই, কিন্তু এখানে দুটো শব্দ যোগ হয়েছে, সূর্যযুক্ত আলোক নিয়ে সূর্যালোক, বা আর একটা হয় সূর্য কিরণ। দেখো পড়াশুনো খুব তাড়াহুড়োর জিনিস না, পড়লাম, রিডিং পড়লাম, তারপর নিচের প্রশ্নগুলো করে নিলাম, সেটা সহজ কাজ। কিন্তু আমি আরও কিছু বাড়তি জানবো, আমি অন্যদের থেকে সবসময় কিছু বাড়তি জিনিস জানবো, তবেই আমার রেজাল্ট ভালো হবে। মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। তাহলে খোঁজ, খুঁজে বের করা মানে খোঁজ, খোঁজ মানে হচ্ছে সন্ধান। দন্ত স দন্ত নয়ে ধয়া আকার দন্ত নয়, সন্ধান, সন্ধান মানে খোঁজা। বের করলো ছায়ার আচ্ছাদন, আচ্ছাদন আ চয়ে ছয়ে ছয় আকার আচ্ছাদন, আচ্ছাদন মানে আবরণ বা ছাউনি। খুশি হয়ে ছানারা চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। খুশি, খুশি বানান দেখো, খয়স্য তালবস্য হসি আছে, এখন তালবস্য দীর্ঘ লিখলেও নাম্বার পাওয়া যায়। খুশি মানে আনন্দ, আ ন নয় যায়। তাহলে আমি এই যুক্তবর্ণগুলো লিখতে শিখছি। খুশি হয়ে ছানারা, আমি ছানারা মানে আগে কি লিখেছিলাম? বাচ্চা, তাই তো? দেখো আর একটা জিনিস লেখা যায়, ছানা মানে হচ্ছে বাছারা, ছানা মানে বাছা বা বৎস, ব খণ্ডত্ব দন্তস্ব। খুশি হয়ে ছানারা চ্যাটালো, চ্যাটালো মানে কি? চয়ফলা আকার টয় আকার, লয় ওকারও লেখে লও লেখে। চ্যাটালো মানে চ্যাপটা, থ্যাবড়াও বলে, কিন্তু থ্যাবড়াটা বানান ভুল করে দেবে আর খুব বেশি ব্যবহার হয় না। চ্যাপ্টা, পয়টয় আকার লিখবো না টয় আকার লিখবো? টয় আকার লিখে দিই, পয়টয় দরকার নেই। চ্যাপ্টা, প্রায় সমতল, প্রায় সমতল। চ্যাটালো নাক ঘষছে, নাক, নাক মানে কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। নাক হচ্ছে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের একটি। তাহলে নাক মানে হচ্ছে নাসিকা, নয়াকার, দন্ত্য স হ্রস্ব ই, কয়াকার, নাসিকা। নাক ঘষছে, ঘষছে মানে ঘর্ষণ করছে। চ্যাটালো নাক ঘষছে মায়ের গায়ে। গা মানে কি? গা মানে দেহ। আবার গা মানে অনেক সময় ত্বকও বোঝায়, ত্বক। গা মানে কায়া মানে শরীর, আবার গা মানে অবয়ব, অনেক কিছু বোঝায়। বিভিন্ন বাক্যে বিভিন্ন রকমভাবে আমরা গা মানে, আচ্ছা গা মানে আর একটা হয় গাত্র, গাত্র, গাত্রদাহ, গাত্র হরিদ্রা, এগুলো থেকে আমরা বুঝতে পারি যে গা মানে গাত্র, সাধু ভাষায় বলা আছে। এবার দেখো, চলো উপরের, এইগুলো তো খুব সহজ কাজ। এবার চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। চয়ে চয়ে একবার লিখবে চ যোগ চ, চয় ছয়ে চ যোগ ছ, চয়ে জফলা চ যোগ উঞ্জ। এসো একই রকমের নতুন কথা শিখি। চচ্চড়ি, আচ্ছা, পাচ্য। দেখো চয় চয় দিয়ে আমি আরো কয়েকটা লিখেছি। উচ্চ, উচ্চারণ, তুচ্ছ, বিচ্ছেদ, প্রচ্ছদ। বইয়ের প্রচ্ছদ, অর্থাৎ এখানে যেমন আমার বইয়ের মধ্যে এরকমভাবে আছে, এটা হচ্ছে প্রচ্ছদ। প্রথম পৃষ্ঠায় যে ছবি থাকে সেই প্রচ্ছদ। যেমন সহজ পাঠের প্রচ্ছদ এঁকেছিলেন নন্দলাল বসু, বিশিষ্ট চিত্রশিল্পী নন্দলাল বসু। তাহলে প্রচ্ছদ মানে হচ্ছে বইয়ের প্রথম পৃষ্ঠাটা, প্রথম পৃষ্ঠার যে চিত্র বা লেখা, যা কিছু, অনেক কিছু মিলেই প্রচ্ছদ হয়, রং সমস্ত কিছু মিলেই প্রচ্ছদ।
তারপর হচ্ছে কচ্ছপ। তাহলে এইগুলো চ ছ বা চয়ে চয়ে এই ধরনের নানান উচ্চারণ আমরা শিখলাম। ঝুড়ি থেকে যুক্তাক্ষর নিয়ে মিলিয়ে লিখি। প্রথমে আছে কি ময়কার, এখানে ঝুড়ির মধ্যে কি আছে আমি বারবার বলে দিচ্ছি, আগে এই তিনটেই পড়বো, তারপরে এইটা পড়বো, তারপরে করব। ময়কার ড্যাশ ব, দন্তস্বয়াকার ড্যাশ ড্যাশ লা। এবার এখানে চয় জফলা আছে, চয় ছয় আছে, চয় চয় আছে। তাহলে দেখো এটা মো চ্যাব হয় না, মোচ্চাব হয় না, তাহলে মোচ্ছব। মোচ্ছব মানে মহোৎসব, সেটাকে মোচ্ছব চলিত ভাষায় বা আমরা খুব সহজেই এটাকে উচ্চারণ করবার জন্য অনেকটা অ্যাডাপ্ট করে নিয়েছি, পরিবর্তন করে নিয়েছি, সেটা হচ্ছে তাহলে মোচ্ছব। এটা হচ্ছে তাহলে প্রথমটা হলো, আমি বই লিখবো কি বই লিখছি না, এখানে দেখতে হবে দেখো। তাহলে ময়কার চয়ে ছয়ে ব, মোচ্ছব। তারপরে কি আছে? তারপরে আছে, তাহলে এটা আমার হয়ে গেল, এটাকে আমি হালকা করে মোচ্ছব চয় ছয়টা হয়ে গিয়েছে, দাগ দিয়ে দিলাম। পড়ে থাকলো চয় জফলা আকার, চয় চয় আকার। তাহলে সাচা হয় না, সাচ্চা। সাচ্চা মানে সত্য বা পরিষ্কার, স্বচ্ছ, নির্মল, সাচ্চা লোক, সাচ্চা হৃদয়ের লোক, বা সাচ্চা, এই লোকটি সবসময় সাচ্চা কথা বলে, মানে সঠিক কথা বলে। তাহলে সাচ্চা, দন্তস্বয় আকার, চয়ে চয়ে আকার, সাচ্চা। আর পড়ে থাকলো কি, তাহলে আমার সাচ্চা চয় চয় আকার হয়ে গেছে। তাহলে এবার দেখো চেলা। চেলা মানে কি? চয় জফলা আকার লয় আকার, চেলা। চেলা চামুন্ডা বলো না, তাহলে চেলা মানে হচ্ছে শিষ্য, চেলা মানে হচ্ছে অনেক সময় আমরা সঙ্গী বলি, প্রিয় সঙ্গী। আবার সাগরেদ, ডাকাত বা কোনো একটা বাজে কাজের ক্ষেত্রে, ডাকাতি, চুরি, জলদস্যু, এদের ক্ষেত্রে আমরা সাগরেদ, দন্ত সয়াকার গ, রয়কার দ, সাগরেদ, এইগুলো আমরা বলি। তাহলে এইভাবে আমার পুরো কাজটা হলো। এই পৃষ্ঠার কাজ হয়ে যাওয়ার পর দেখো আমাদের কিন্তু আস্তে আস্তে ফার্স্ট ইউনিট টেস্টের কাজ প্রায় হয়েই যাচ্ছে।
এরপরে আমাদের আগের দিন এখানে সূর্য বলেছিলাম আঁকতে। দেখো ওই যে আচ্ছাদন, বরফের আচ্ছাদন বা তুষার আচ্ছাদন, ছবিটা দেখো তাহলে বুঝতে পারবে দুদিকে পাহাড়, মাঝখানে সূর্য উঠেছে। আমাকে সূর্য আঁকতে বলেছে the sun, কিন্তু তার মানে পাহাড় আঁকতে পাবো না তা তো আর বলেনি, তার জন্য আমি পাহাড়ের সঙ্গে সূর্য এঁকেছি। সকালবেলায় সূর্য উঠছে, the sun rises in the east, পূর্ব দিকে সূর্য উঠছে। তাহলে এই ছবিটা আঁকা হয়েছে। তারপর আরও অনেকগুলো ছবি আছে, সেগুলো তোমরা একে একে ধীরে ধীরে আঁকবে পরে। এবার দেখো এখানে দেখো, এবার পরপর পরপর অনেক অঙ্কের পৃষ্ঠা আছে। কি কি বলেছে দেখো, ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। ছবিতে 2 নং গাছ, তাহলে 2 নং গাছটা দেখব 1 নং গাছের চেয়ে, তাহলে 2 নং গাছটা 1 নং গাছের চেয়ে, তার মানে এটা ছোট, তাহলে এখানে লিখবো ছোট, খুবই ছোট জায়গা দিয়েছে তাও লিখলাম ছোট। অথচ 3 নং গাছের চেয়ে লম্বা, 3 নং গাছের থেকে এটা লম্বা, ঠিক বলেছে। এখানে 1 নং গাছ সবচেয়ে, তাহলে 1 নং গাছ সবচেয়ে কি এগুলোর থেকে সব থেকে বড়, তাহলে বড়, ও 3 নং গাছ সবচেয়ে ছোট, 3 নং গাছটা সব থেকে ছোট। কি আছে? বাঘ, বেড়াল, ইঁদুর। এখানে বিড়াল, তাহলে বিড়াল বাঘের থেকে, তাহলে বাঘের থেকে কেমন ছোট। এই পৃষ্ঠাগুলো খুব তাড়াতাড়ি শেষ করে দিতে হবে। অথচ ইঁদুরের চেয়ে বড়, ভালো কথা, ইঁদুর তার থেকে বিড়াল বড়। এখানে ইঁদুর সবার থেকে, তাহলে ইঁদুর সবার থেকে কি ছোট, তাহলে এখানে লিখবো ছোট। বাঘ সবার থেকে, তাহলে বাঘ এই তিনটের মধ্যে সব থেকে বড়। এরপরে আছে একটি মেয়ে নদীর তীরে দাঁড়িয়ে আছে, তিনটে নৌকা যাচ্ছে, এটা সব থেকে কাছে আছে, এটা একটু দূরে আছে, এটা সব থেকে দূরে আছে। তাহলে দেখো এখানে লেখা আছে এই নৌকাটি সবচেয়ে এই বাচ্চাটির নিরিখে সব থেকে কাছে আছে, তাহলে এখানে লিখবো সব থেকে কাছে। এই নৌকাটি একটু ড্যাশ, সেই নৌকাটি সবচেয়ে ড্যাশ। তাহলে এটা দেখো এই বলেছে, ওটা বলেছে ওই নৌকাটি একটু, তাহলে একটু কি দূরে, সেই নৌকাটি সবচেয়ে দূরে। তাহলে দেখো এই পৃষ্ঠার কাজ হয়ে গেল। সাবিনা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছে তিনটি নৌকার কোনটি তার কাছাকাছি আর কোনটি সবচেয়ে দূরে। তাহলে এই পৃষ্ঠার পর আবার দেখো এই পৃষ্ঠায়, এই পৃষ্ঠার কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ছবি দেখে ফাঁকা ঘরে ঠিকমতো লিখি। জার বা বয়াম বা শিশি বলা যায়, সাধারণত ঠাকুমারা আগেকার দিনে এরকম করে এইরকম শিশিতে তেল দিয়ে আচার তৈরি করতেন। গুড় রাখা থাকতো, খেজুর গুড়। শীতকালে খেজুর গুড় দিয়ে রুটি, পালো পিঠে এগুলো খেতেও ভালো লাগতো। 2 নং শিশিতে 1 নং শিশির থেকে, তাহলে 2 নং শিশির দিকে তাকাই, 2 নং শিশিতে 1 নং শিশির থেকে, তাহলে 1 নং তো শিশি ভর্তি হয়ে আছে, 2 নংয়ের অর্ধেক ভর্তি অর্ধেক খালি, তাহলে 2 নং শিশিতে 1 নং শিশির থেকে কম মধু আছে, তাহলে এখানে কম লিখব, ছোট ছোট করে লিখবো, জায়গা ছোট দিয়েছে। অথচ 3 নং শিশির বেশি মধু আছে, সরি 3 নং শিশির থেকে শিশির বেশি, অথচ 3 নং শিশির থেকে বেশি মধু আছে হতো, যাই হোক এখানে একটু ভুল দিয়েছে। তাহলে এবার দেখো মাঝের শিশিতে বাঁদিকের শিশির চেয়ে কম মধু আছে, তাহলে কম। মাঝের শিশিতে ডান দিকের শিশির চেয়ে, আমাদের ডান দিকে এটা আছে, এই শিশির চেয়ে এখানে বেশি মধু আছে, তাহলে বেশি। এখানে সব থেকে বেশি মধু আছে, দেখে বুঝতে পারছো 1 নং শিশিতে, 1 নং শিশিতে। এখানে সবচেয়ে কম মধু আছে 3 নং শিশিতে। তাহলে তুমি দেখো অঙ্কটা পড়তে গিয়ে রিডিং পড়া হচ্ছে, রিডিং পড়তে পড়তে আমি সমস্ত অর্থগুলো ঠিকঠাক বুঝতে পারবো। এবার দেখো এটা একটা চিড়িয়াখানার মতন মনে হচ্ছে, খোলা চিড়িয়াখানা। আমরা খাঁচার ড্যাশ অথচ হরিণ খাঁচার, এগুলো আমরা করিয়েছি, আমরা পুনর্বেচনা করাতে গিয়ে করিয়েছি। আমরা খাঁচার ড্যাশ, আমরা খাঁচার কোথায় আছি? বাইরে আছি। এখানে হবে জায়গা হচ্ছে না, আমি একটু বাইরেই লিখে দিলাম, আমিও বাইরে লিখে দিলাম, কেমন? বাইরে। অথচ হরিণ খাঁচার, এটা আমাকে ভিতরেই লিখতে হবে, তাই না? অথচ হরিণ খাঁচার ভিতর, হনুমানও খাঁচার ভিতরে, হনুমান এখানে আছে খাঁচার মধ্যে, হনুমান বা বানর যাই হোক। তাহলে আমরা এরকমভাবে আজকে 45 পৃষ্ঠা পর্যন্ত করলাম, নাহলে ভিডিও বড় হচ্ছে, পরের দিন আবার তোমাদের নতুন করে করাবো। আজকে এইটুকুই, কেমন?